মদের নেশায় পাইছে রে স্যান্ডি মেন্টারে।
ওই হারামজাদা, ওই হারামজাদা, ফক্কর বাস, ফেরে বাস, শয়তান বাটপার, হ্যাঁ ল্যাপটপে পড়া চালাই তুই কই গেছিলি? কোথায় আড্ডা মারতে গেছিলি আমার ক?
কিন্তু আপনার ছেলে যে একটা ভালো মানুষ সেটা তো আপনি বুঝবেন না। সমাজ সেবা করে, ফ্রেন্ডদের হেল্প করে। আপনার বলে লাভ নেই, আপনার চোখে আমি বারবার চিটার।
আর আপনাদের বয়স হয়েছে না, প্রতিদিন এমন চিৎকার চেঁচামেচি করলে তো অসুস্থ হয়ে যাবেন। জানতো আব্বা।
নষ্ট হয়ে গেছিস তুই তো, মদ খাইছো।
আমি তো নষ্ট হয়েছি ওই দিন যেদিন তুই আমারে বিয়ে করে এই জায়গা নিয়ে আইছো। হ্যাঁ, তুই আমার এই জায়গাতে বিয়ে করে নিয়ে আইছো, আবার ক নষ্ট হয়ে গেছে। মদ, গাঁজা, সিগারেট, যা মনে চায় তাই খবর।
কি এবং কি? হ্যাঁ, মদ খা। আরে মদ খাই তো মদ। কি? হ্যাঁ, মদ খা মদ। হ্যাঁ। এই এই হারামজাদা, এই এই তুই মদ খা? হ্যাঁ, একদিন ধরে আমি জানতাম যে আমার পোলা ছোটখাটো আড্ডা ফাড্ডা মারে, এখন তুই মদ খাওয়া শুরু করছস। ওরে মই আমি কি করুম, ও এখন মদ খায়। হ্যাঁ
আপনি মোটেও ফালতু কথা বলবেন না। আমি আরে কই যান আপনি?
শুভ্রা, আপনি আসছেন কেন?
আরে আমি তো আপনার কাছে যাচ্ছি, আপনার বাসায়। আপনি কোথায় যাচ্ছেন?
তো এটা তো নতুন কিছু না, আপনি তো আমার কাছে দুই দিন পর পরই আসেন দেখা করতে। আজকে আপনি নতুন কি কারণ নিয়ে আসছেন?
আজকে যে কারণটার জন্য আসছি, বিশাল বড় একটা ঝামেলা হয়ে গেছে। গ্যাঞ্জাম, মারামারি, হাতা। এই বিয়ান, আপনার হাসি তো সুন্দর।
হাসির দিকে না, চোখের দিকে।
গ্যাঞ্জাম লাগছে, বিশাল আকারে গ্যাঞ্জাম লাগছে। আপনার বোন আর আমার ভাই দুজনে মিলে ঝগড়া করছে, তারপর হাতাহাতি পর্যায়ে গেছে, বা মারামারি পর্যায়ে হতে পারে। হ্যাঁ,
তো হোক না, আপনি আমাকে যে পরিমাণে পেইন দেন না, এটা নিতে নিতে না আমি সত্যি বিরক্ত। এখন নতুন যে পেইনটা হবে না, এটার জন্য আমি বিশ্বাস করুন রেডি। এই যে মামলা, মোকাদ্দেম, আদালত, ফাঁসি, দৌড়াদৌড়ি, এটা যদি হয় না তাও অনেক ভালো। আপনার যে পেন, এই পেন থেকে এই পেনটা অনেক সুইট, বিশ্বাস করেন। আরে আপু তুই?
হ্যাঁ, তোর কোনো সমস্যা আছে?
লাভ নাই, লাভ নাই, আমার দিকে তাকাই থেকে লাভ নাই। বারবার বুঝাইছিলাম যে চলেন চলেন বাবারে, একটা মাসের জামা কাপড় নিয়ে চলেন, শান্তি দরকার। শুনলেন না, কট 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 করে হেঁটে চলে গেলেন। বাসায় গিয়ে আমি কি দেখি জানেন? বিশৃঙ্খলা। সে কি মারামারি, সে কি হাতাহাতি, সে কি চুল ছেঁড়াছিড়ি। আল্লাহ বাঁচাইছে, ঠিক টাইমে আমি গেছিলাম, তাহলে তো মার্ডার হইতো। আমার ভাই কেবল বিষের বোতল হাতে নিয়েছিল, ভাবিও ব্লেড হাতে নিয়েছিল।
কত ধৈর্য দেবো আব্বা? আপনি বলেন, আপনি বলেন, আমি আর কত ধৈর্য দেবো? আমার বোকা আব্বা, দেখেন কালপুরে বাবার বাড়ি পাঠিয়ে দিচ্ছে। আমি আর পারতেছি না আব্বা, আমি সহ্য করতে পারতেছি না। তুই যা, তুই যা, বৌমারে বাড়ি থেকে নিয়ে আয়, যা, আমি দেখতেছি ব্যাপারটা, যা তুই যা যা যা। এই তুমি, এই তুমি, তোমার লাইফে মাথা উঠছে, তোমার পোলা তোমার লাইফে মাথা।